আসসালামু আলাইকুম। এই যে আপা, এই যে বাচ্চা যা দেখতেছি ভর্তা বানাইতেছেন, হ্যাঁ, এই যে বাচ্চা যা দেখতে, এগুলো সব আপনার পোলাপান?
হ্যাঁ, এখানে সব আমার পোলাপান।
হ্যাঁ, এগুলো সব আপনার বাচ্চা?
হ্যাঁ, আটটা বাচ্চা।
আপনার কয়টা বাচ্চা?
আটটা।
আটটা বাচ্চা, মাশাআল্লাহ। এটা কি বড় বাচ্চা?
হ্যাঁ।
ও, তাহলে কয়টা বাচ্চা? নয়, একটা, দুইটা, এই তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এ একটা, সাতটা।
এখানে সাতটা আছে। একটা দাঁড়া নাই,
আরেকটা কই?
আর একটা খেলতে গেছে।
আরেকটা খেলতে গেছে। মাশাল্লাহ, আপনি ইনশাল্লাহ মোটামুটি সার্ভিস খারাপ না, আপনার জন্য ধন্যবাদ। এগুলোর আপনার স্বামী কামাই রুজি করে ভালো মতো
হ্যাঁ, ভালো চললেই ভালো বাচ্চাদের মোটামুটি চলতে আছে, খাইতে আছি।
ভালোভাবে চলতে আছে, খাইতে আছো? ধন্যবাদ, আলহামদুলিল্লাহ। আপনারা যারা এটি দেখেন, দেখে একটু আমাদের একটু জানেন যে বাচ্চা গুণের অবস্থা।
ইনশাআল্লাহ দোয়া করেন আপনারা সবাই।
এই যে দেখেন, একটার সাথে একটা কত সুন্দর মিল মোহাব্বত। হ্যাঁ, এই যে এটা হইছে বড় মায়া, এটা বড়, এর ছোট হইছে এটা, এটার ছোট হইছে ওইটা, এটার ছোট হইছে এটা, এটার ছোট হইছে এটা, আর সবচেয়ে ছোট হইছে এটা। এই যে আমলে বেরিয়েছে, এই যে।